বেশি কিছু বলার নাই, শুধু এতটুকু বলার যে আপনারা দোয়া রাখবেন যে।
দেন আমরা দেখতে পাবো।
ওহ ইয়েস দর্শক, দারুণ সুখবর। সবাইকে দারুণ চমকে দিয়ে তামিম ইকবাল এবং এনামুল হক বিজয়কে বিশ্বকাপ খেলতে পাঠালো। আর চিরতরে বাদ জাতীয় দল থেকে সৌম্য সরকার এবং লিটন দাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের চরম অবস্থার মূল কারণ ওপেনিংয়ের লাইন আপের সমস্যার কারণে। তার কারণ ওপেনিংয়ের শুরুটা যদি ভালো না করতে পারে তাহলে টপ অর্ডারের ব্যাটারগণও তেমনভাবে সুবিধা করতে পারবে না, যার ফলে চরম বিপাকে পড়তে হয় দলকে, যেখানে ফলাফল হয় একেবারেই ভিন্ন। এবং ওপেনিংয়ের জুটিতেই বড় রানের সংগ্রহ না পায় যদি, তাহলে দলের জেতা অনেকটাই কঠিন হয়ে পড়ে। আর তাই তো বিশ্বকাপে ওপেনিং লাইন আপ কঠিন শক্তিশালী করতেই অবশেষে bcb বস পাপন সবাইকে অবাক করে দিয়ে সৌম্য সরকার এবং লিটন দাসকে চিরতরে জাতীয় দল থেকে বাদ দিল এবং তামিম এবং বিজয়কে বিশ্বকাপে পাঠালো আজ। তো দর্শক, আপনাদের কি মতামত? শেষমেশ লিটন এবং সৌম্যকে বাদ দিয়ে ওপেনিংয়ে বিশাল পরিবর্তন এনে bcb তামিম বিজয়কে বিশ্বকাপে পাঠানোর বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।